ছোটবেলা থেকে আমরা সবাই রূপকথার গল্প শুনে বড় হয়েছি। আজকে আমরা পড়ব দিগ্বিজয়ের রূপকথা, একটা কবিতা। নবনীতা দেবসেনের লেখা এই কবিতাটা ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার, অর্থাৎ দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী, তোমাদের সিলেবাসে রয়েছে। আজকের এই ভিডিওতে গোটা কবিতাটা শব্দার্থ সহ উৎস সহ তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। রূপকথার নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ছোট্টবেলায় পড়া, এমনকি টিভিতে দেখা ঠাকুরমার ঝুলির কথা। সেখানে আমরা কি দেখেছি? ব্যঙ্গমা ব্যঙ্গমীর কাহিনী, রাজপুত্রের কাহিনী, সুয়োরানী দুয়োরানীর কাহিনী, পক্ষীরাজ ঘোড়ার কথা। এখান থেকেই উপকরণ নিয়ে তৈরি হয়েছে আমাদের আজকের কবিতা। তোমরা অনেকে হয়তো লিখে ফেলেছো স্যার কবিতাটার মূল কাব্যগ্রন্থের নাম কি, তো আর বলবো কেন, দেখিয়ে দিই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা, এই কাব্যগ্রন্থ থেকে কবিতাটি নেওয়া হয়েছে। দিগ্বিজয় শব্দের অর্থ বা অন্যান্য শব্দের অর্থ, এই কবিতার মূল নির্যাস সবকিছু আলোচনা করব। তার আগে একটা ছোট্ট অনুরোধ, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তোমাদের জন্য ইতিমধ্যেই অন্ধকার লেখাগুচ্ছ কবিতা, পোটরাজ গল্প সম্পূর্ণ আলোচনা করে আমি এই চ্যানেলেই পোস্ট করে দিয়েছি। যারা পুরনো ভিডিও দেখোনি ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে Samrat exclusive YouTube channel subscribe করে রেখো, আর প্লে স্টোর থেকে আমাদের Samrat exclusive অ্যাপ ডাউনলোড করতে কিন্তু একেবারেই ভুলো না। দেখে নিচ্ছি মূল আলোচনা। দিগ্বিজয়ের রূপকথা, কবি নবনীতা দেবসেন। মূল কবিতার আলোচনায় প্রবেশের আগে দিগ্বিজয় শব্দটির অর্থ জানাটা জরুরি। দিগ্বিজয় মানে যুদ্ধ বা পাণ্ডিত্যের দ্বারা চতুর্দিক মানে চারিধার জয় করা। আমরা এটাকে আরেকটু সরলভাবে বলতে পারি দিক বিজয়, অর্থাৎ যুদ্ধ করে চতুর্দিকে নিজের ক্ষমতা ও আধিপত্য কায়েম করাই হলো দিগ্বিজয় বা দিগ্বিজয়। রক্তে আমি রাজপুত্র। প্রথমেই কবিতার কথক নিজের আত্মপরিচয় জানাচ্ছেন। তিনি বলছেন, আমার শরীরে বইছে রাজ পরিবারের রক্ত, আমি রাজ পরিবারের সন্তান, আমি একজন রাজপুত্র। হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে।
তিনি বলছেন, আমার মা যতই দুঃখিনী জননী হোক না কেন, তার দুঃখ মোচনের জন্য, মায়ের দুঃখ দূর করবার জন্য আমি দিগ্বিজয়ের উদ্দেশ্যে পাড়ি দেব। দুঃখিনী জননী এই কথাটা শুনলেই আমাদের মন চলে যায় ঠাকুমার ঝুলির সেই গল্পে, যেখানে সুয়োরানী দুয়োরানীর কথা আমরা পড়েছি। সুয়োরানী যার অনেক সুখ, কিন্তু দুয়োরানী সে অবহেলিত, বঞ্চিত, তার জীবনে অনেক দুঃখ, যন্ত্রণা, দারিদ্রতা। তো বলছে আমার মা দুয়োরানী, আমি রাজপরিবারের সন্তান, কিন্তু আমার মা বঞ্চিত, অবহেলিত, দুঃখিনী। হোক আমার মা দুঃখিনী, তবু আমি মায়ের দুঃখ মোচনের জন্য আমার শরীরে যে রাজ রক্ত বইছে সেই সহজাত প্রবৃত্তিতে আমি এক রাজপুত্র হিসেবে নিজের শৌর্য বীর্যের পরিচয় দিতে আমি দিগ্বিজয়ের উদ্দেশ্যে পাড়ি দেব। দুয়োরানী দিলেন সাজিয়ে। আমার মা, আমার দুঃখিনী জননী আমাকে রণসজ্জায় সজ্জিত করে দিলেন, আমাকে যুদ্ধের বেশে সাজিয়ে দিলেন। কিন্তু এই সাজটা বড়ই ম্যাড়মেড়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না। মা তো আমাকে সাজিয়ে দিল বটে, কিন্তু আমার কাছে কবচ কুণ্ডল নেই। কবচ কুণ্ডল কি? রক্ষা কবচ বা দুর্ভেদ্য বর্ম বা কর্ণাভূষণ। এই তিনটে শব্দ তোমরা পাবে অভিধানে দেখলে। একটার মানে কবচ কুণ্ডল মানে রক্ষা কবচ, বা কর্ণাভূষণ। আগেকার দিনে রাজপুত্ররা কানে দুল পরত, সেটাকেও কুণ্ডল বলা হতো। আর দুর্ভেদ্য বর্ম, এমন একটা বর্ম, একটা আবরণ বা এমন একটা ঢাল যেটাকে সহজে ভেদ করা যায় না। তিনটে অর্থই আভিধানিক দিক থেকে কিন্তু এখানে সঠিক। তবে কবচ কুণ্ডল বলতে এখানে দুর্ভেদ্য বা অভেদ্য বর্ম বা রক্ষা কবচ এটাকেই বোঝানো হয়েছে। অর্থাৎ আমার কোনো রক্ষা কবচ নেই, ধনুক তুনির নেই। ধনুক তোমরা জানো তীর ধনুক, ধনুকটা নেই। আর কি নেই? তুনির নেই। তুনির হলো তীর রাখবার পাত্র। তোমরা রামায়ণ সিরিয়ালে দেখেছো রামচন্দ্র বা লক্ষ্মণের পেছনে একটা ফানেল আকৃতির বা অনেকটা ফুলদানির মতন একটা আর কি পাত্র থাকে যার মধ্যে তীরগুলো সাজিয়ে রাখা থাকে, তো ওই পাত্রটাকে বলা হয় তুনির, যেটা একজন যোদ্ধার থাকা প্রয়োজন, কিন্তু আমার নেই। শিরস্ত্রাণ কিছুই ছিল না। শিরস্ত্রাণ কথার অর্থ হলো আঘাত থেকে মাথা বাঁচানোর জন্য যে পরিধেয় বর্ম, মানে যেটা দিয়ে মাথা ঢেকে রাখা হয়, কিংবা মাথা ঢাকবার মোটা পাগড়িকেও শিরস্ত্রাণ বলা হয়। আমার মাথাকে আঘাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজনীয় বর্ম বা পাগড়িও নেই, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। আমি নেই রাজ্যের বাসিন্দা, আমার মা দুঃখিনী, আমার মা দুয়োরানী, আমি দুয়োরানীর সেই সন্তান যে জন্ম থেকেই বঞ্চিত, অবহেলিত, কিন্তু তবুও আমার শরীরে বইছে রাজ রক্ত। তাই আমি দিগ্বিজয়ের নেশায় পাড়ি দিচ্ছি। মানছি আমার কাছে তীর ধনুক, ভালো বর্ম, মাথাকে বাঁচানোর আস্তরণ, পাগড়ি কিছুই নেই, যুদ্ধ করার মতো কোনো সরঞ্জাম নেই, তবু আমার মা আমাকে যুদ্ধের জন্য রণসাজে সাজিয়ে দিচ্ছেন। আমার কাছে আছে আশীর্বাদী দুটি সরঞ্জাম। রূপকথার গল্পে আমরা দেখি যে রাজপুত্ররা অনেক অস্ত্রশস্ত্র নিয়ে, অনেক রণসজ্জায় সজ্জিত হয়ে রক্ষা কবচ, অস্ত্র, শিরস্ত্রাণ সবকিছু নিয়ে যুদ্ধে বেরোচ্ছে, কিন্তু আমাদের কথক বা যে আমাদের এই কবিতাটা বলে শোনাচ্ছে, যার জবানিতে আমরা এই কবিতাটার বক্তব্য শুনছি, সেই রাজপুত্র তো দুঃখিনী মায়ের সন্তান, তার কাছে এসব কিছুই নেই, আছে মায়ের আশীর্বাদপুত দুটি মাত্র সামগ্রী। কি সেই সামগ্রী? পরবর্তী অনুচ্ছেদে আমরা সেটা দেখব। দুঃখিনী মায়ের সন্তান এই রাজপুত্রের কাছে রয়েছে দুটি আশীর্বাদী সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব। এই যে আমার কাছে দেখতে পাচ্ছ মায়াবী অশ্ব বা ঘোড়া, এই জাদুকরী ঘোড়া, এটা আমার প্রথম আশীর্বাদী সরঞ্জাম। এ সম্পর্কে কি বলছে এই দুঃখিনী মায়ের সন্তান তথা রাজপুত্র? মরুপথে সেই হয় উট, আকাশপথে পুষ্পক, আর সপ্তডিঙ্গা সাজে সিন্ধু জলে। এই মায়াবী অশ্ব বা ঘোড়াটি মরুপথে হয়ে ওঠে উট, আকাশে হয়ে ওঠে পুষ্পক, সিন্ধু জলে বা সমুদ্রে হয়ে ওঠে সপ্তডিঙ্গা, তেপান্তরের মাঠে হয়ে ওঠে পক্ষীরাজ। প্রত্যেকটা মানে এবার তোমাদের একটু একটু করে বুঝতে হবে। আমার এই জাদু অশ্ব সে কিন্তু জল, স্থল, অন্তরিক্ষ যেখানে যেমন প্রয়োজন তেমন বাহনে পরিণত হয়। তোমরা অনেকেই রূপকথার গল্প পড়েছ কিংবা টিভিতে রামায়ণ, মহাভারত বা মাইথোলজিক্যাল যে বিভিন্ন শোগুলো হয় সেই রকম সিরিয়াল শো দেখেছো। সেখানে দেখবে যুদ্ধ করতে গেলে কেউ কিন্তু পায়ে হেঁটে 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 যুদ্ধ করে না, প্রত্যেকের বাহন থাকে। কেউ আকাশ পথে উড়ে যাচ্ছে কোনো রথে করে, কেউ ঘোড়া নিয়ে যাচ্ছে, কেউ হাতি নিয়ে যাচ্ছে। তো এই রাজপুত্রের কাছে রয়েছে দুটি আশীর্বাদী সরঞ্জাম। প্রথমটি জাদু অশ্ব। এই অশ্বের ক্ষমতা এতটাই অসীম, এই অশ্ব এতটাই জাদুকরী, জল, স্থল, আকাশ যেখানে যেমন বাহন হতে হবে সে তেমন বাহন বাহনে রূপান্তরিত হয়ে উঠতে পারে। যেমন সে মরুপথে, মরুভূমির পথে কি হাঁটতে পারে? একমাত্র উট হাঁটতে পারে। অনেকক্ষণ পথ, দীর্ঘ পথ অতিক্রম করবার জন্য মরুভূমিতে উট ব্যবহৃত হয়। এই জাদু অশ্ব মরুপথে হয়ে ওঠে উট। আকাশে হয়ে ওঠে পুষ্পক। তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগবে, পুষ্পক কি? উড়ে যেতে পারে এমন পৌরাণিক রথ। পুরাণে উল্লেখ আছে পুষ্পক রথের কথা, যা আকাশ পথে ওড়ে। অর্থাৎ যখন আকাশ পথে উঠবে, আকাশে এই জাদু অশ্ব রূপান্তরিত হবে পুষ্পকে। তার মানে আকাশ পথে এই জাদু অশ্ব পরিণত হবে পুষ্পকে। সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। সিন্ধু জলে মানে কিন্তু কোট আনকোট সিন্ধু নদীর জলের কথা এখানে বলা হয়নি। সিন্ধু জল বলতে বোঝানো হয়েছে সমুদ্রের জলে। হয়ে ওঠে সপ্তডিঙা। সপ্তডিঙা কথাটির আক্ষরিক অর্থ হলো সাতটি ডিঙা বা ডিঙি নৌকা। এবার এই সপ্তডিঙার উল্লেখ কিন্তু আমরা পেয়েছি মনসা মঙ্গল কাব্যে, যেখানে চাঁদ সদাগরের সপ্তডিঙাকে মনসার অভিশাপে ডুবতে হয়েছিল। তো বলছে আমার এই জাদু অশ্ব সমুদ্র পথে হয়ে ওঠে সপ্তডিঙা, আর তেপান্তরে হয়ে ওঠে পক্ষীরাজ। তেপান্তর শব্দটির ব্যাসবাক্য হলো তিনটি প্রান্তরের সমাহার। কিন্তু তেপান্তর বলতে আমরা মূলত বুঝি, রূপকথার গল্পে আমরা দেখতে পাই তেপান্তরের মাঠ, অর্থাৎ জনশূন্য বিস্তীর্ণ প্রান্তর, যাকে রূপকথার গল্পে তেপান্তরের মাঠ বলা হয়। সেই তেপান্তরে পৌঁছলে আমার জাদু অশ্ব হয়ে ওঠে পক্ষীরাজ। পক্ষীরাজ কি? রূপকথার গল্পে বর্ণিত ডানাওয়ালা জাদুকরী ঘোড়া, যে আকাশে উঠতে পারে। তো আমি তেপান্তরে পৌঁছলে আমার এই জাদু অশ্ব ডানাওয়ালা পক্ষীরাজ ঘোড়া হয়ে আমাকে সাফল্যের অভিসারে এগিয়ে দেবে। এটা হলো প্রথম আশীর্বাদী সরঞ্জাম। তার নাম রেখেছি বিশ্বাস।
এই জাদু অশ্বের নাম রাখা হয়েছে বিশ্বাস। কেন? কারণ এই জাদু অশ্ব আমাদের রাজপুত্রের আশাবাদ ও আত্মবিশ্বাসের প্রতীক। সে জানে, সে নিশ্চিত, সে আত্মবিশ্বাসী এই জাদু অশ্ব মরুপথে, আকাশে কিংবা সমুদ্রে কিংবা তেপান্তরে তাকে তার বাহন হিসেবে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে সহযোগিতা করবে। এবার দ্বিতীয় আশীর্বাদী সরঞ্জামের কথা আমরা পড়ব। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। অসি কথার অর্থ তরবারি বা খড়গ। তার মানে এখানে বোঝানো হয়েছে আমার কাছে দ্বিতীয় অস্ত্র হলো হৃদয়ের খাপে ভরে রাখা মন্ত্রপুত তলোয়ার। এই তলোয়ার হৃদয়ের খাপে আমি ভরে রেখেছি। এই জায়গাটার মানেটা বুঝতে হবে। শানিত ইস্পাত খণ্ড, এটা হলো ধারালো ইস্পাতের খণ্ড, অভঙ্গুর, যা ভাঙা যায় না, যা ভাঙে না, এমন লোহার শানিত ধারালো তীক্ষ্ণ লোহার খণ্ড দিয়ে তৈরি এই অসি যা ভাঙে না। এখানে কি বোঝানো হয়েছে? শানিত ইস্পাত খণ্ডে নির্মিত অভঙ্গুর মন্ত্রপুত তরবারি তার হৃদয়ের খাপে সঞ্চিত, অর্থাৎ হৃদয়ের খাপে সঞ্চিত শানিত তরবারির মতো তার কাছে রয়েছে আত্মপ্রত্যয়, তার কাছে রয়েছে নিজের প্রতি আত্মবিশ্বাস, তার হৃদয়ে হৃদয়ের খাপে সঞ্চিত রয়েছে তরবারির মতো দৃঢ়তা। নাম ভালোবাসা। এই মন্ত্রপুত অসির নাম সে রেখেছে ভালোবাসা। কবিতার অন্তিম অনুচ্ছেদ, একটি মাত্র পংক্তি বা লাইন রয়েছে, পড়াবো। তার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন আমি করছি, তার উত্তর তোমরা আমাকে কমেন্টে লিখে জানাও। রাজপুত্রকে কে সাজিয়ে দিয়েছিলেন? এই উত্তরটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। আলোচনাটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। তোমাদের জন্য খুব তাড়াতাড়ি সিলেবাসের প্রথম গল্প আদরিণী, অন্যান্য কবিতা সবকিছু পরপর এই চ্যানেলে অর্থাৎ Samrat Exclusive চ্যানেলে কিন্তু পোস্ট হবে। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। এখানে আবারও রাজপুত্রের আত্মবিশ্বাস আমরা দেখতে পাচ্ছি। সে নিশ্চিত, আমার কাছে কবচকুণ্ডল নেই, তুনির নেই, শিরস্ত্রাণ নেই, ধনুক নেই, কিচ্ছু নেই, তবে যে দুটি অস্ত্র আছে এক বিশ্বাস আর ভালোবাসা, এই দুটো অস্ত্র দিয়ে আমি দিগ্বিজয় করতে পারবো, আমি চতুর্দিক জয় করতে পারবো আর পৌঁছবো সেই তৃষ্ণাহর, যা তৃষ্ণা হরণ করে, যা তৃষ্ণা নিবারণ করে, যা আমাদের পিপাসাকে নিবৃত করে, খরজুরের দ্বীপে, খেজুরের দ্বীপে। তোমার মনে হবে আচ্ছা তৃষ্ণাহর খরজুরের দ্বীপে পৌঁছানো, এটার মানে তো বুঝলাম না। যখন আমরা মরুভূমি দিয়ে হাঁটি, সেখানে তো গাছপালা নেই, চারিদিকে ধুধু প্রান্তর, গরম, গলা কাঠ হয়ে যায় এক ফোঁটা জলের জন্য। সেই রকম সময় যখন আমরা তৃষ্ণার্ত হয়ে উঠি, তখন যদি আমরা সামনে দেখতে পাই মরুভূমিতে কি হয়, খেজুর গাছ, বড় একটা খেজুরের দ্বীপ যেখানে খেজুর হয়ে রয়েছে, যা ছায়া রয়েছে, তখন আমাদের অশান্ত মন, তৃষ্ণার্ত মন, আমাদের ক্লান্ত মন ছুটে যায় সেই খরজুরের দ্বীপে। সেটাই হয়ে ওঠে আমাদের তৃষ্ণা হরণকারী এক মরুদ্যান। এই হলো সম্পূর্ণ কবিতার আলোচনা। কেমন লাগলো আজকের এই ক্লাস অবশ্যই আমাকে লিখে জানিও। তোমাদের জন্য এই কবিতা এবং আমাদের আগের দিনের পড়ানো গল্প অর্থাৎ পোটরাজ গল্প থেকে অনলাইন মক টেস্ট অ্যাপের জন্য খুব তাড়াতাড়ি কিন্তু আপডেট করা হচ্ছে। তোমরা অ্যাপে বিনামূল্যে এই টেস্টগুলো দিতে পারবে। গত ভিডিওতে অর্থাৎ পোটরাজ গল্পের ভিডিওতে কেমনভাবে কি করে তোমরা টেস্ট দেবে তার বিস্তারিত তথ্য আমি দেখিয়ে দিয়েছি। তাহলে সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আর একটা ছোট্ট আবদার আবারও রাখছি, যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিও, তোমাদের লাইক আমাকে উৎসাহিত করে। এই ভিডিওটাকে তোমার বন্ধুদের মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম তোমাদের যে গ্রুপ রয়েছে সেখানে শেয়ার করে দিও, যাতে সবাই হাতে বই পাওয়ার আগে পাঠ্য কবিতা গল্পগুলি খুব সুন্দরভাবে আত্মস্থ এবং মুখস্থ করে নিতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।